আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসছি আজকে চুল কাটতে The Royal salon-এ।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভেতরে পরিবেশ অনেক ভালো। আমরা এখন কার্ড দেখবো, কার্ডের অফারগুলো কি কি আছে, তারপর আমরা চুল কাটবো। আমরা দুজনে এরপরে কার্ডের অফারগুলো দেখে নিলাম।
এতটুকু স্টেপ হলে ভালো।
अच्छा ठीक है।
এরপর মাশাআল্লাহ চুল কাটা শুরু হয়ে গেছে। তারা চুল কাটতেছে, ট্রিমারটা ধরা দেখে বোঝা যাচ্ছে খুব ভালো। এরপর চুলে ক্লিপ লাগিয়ে চুল কাটা মোটামুটি স্টার্ট হয়ে গেছে। তারপর আমরা আরো করতেছি, দেখতেছি যে ঠিকভাবে কাটতেছে কিনা। মোটামুটি ভালো চুল কাটে এনারা।
কাউকে গালি দিয়েছি।
পরে আমরা ফাইনাল সেট আপটা দেখে নিচ্ছি আর কেমন হয়েছে, কোনো মিস্টেক।
আমি বিশ্বাস করি না।
পরে হেয়ার ওয়াশিং এর পালা, তারপরে হেয়ার ওয়াশ করতেছে। খুবই একটা একটা মানে ফানি সিচুয়েশন, খুব আরামদায়ক সিচুয়েশনও বটে। আমাদের খুবই ভালো লাগে হেয়ার ওয়াশ কেউ করে দিলে। আর এখানে সেবা কোনো কমতি
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
এরপরে শুরু হলো স্কিন কেয়ারিং পর্ব। স্কিন কেয়ারিং পর্বে আমাদের মুখের চারদিকে ভালোভাবে ফেসিয়ালগুলো লাগানো হচ্ছে। মুখের চারপাশে স্কিনে ভালোভাবে ফেসিয়ালগুলো লাগিয়ে কিছুক্ষণ রাখা হয়। এরপর এগুলোকে ম্যাসেজ করার মাধ্যমে স্কিন কেয়ারিংটা খুব ভালোভাবে এখানে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
এরপরে হেয়ার ড্রায়ার দিয়ে আমাদের চুলগুলো শুকানো হচ্ছে। তারপরে আবার ফাইনাল লুকটা ভালোভাবে সেট আপ করার পরে দেখা হচ্ছে আর সেট আপ ঠিক আছে।
कौन सब्जेक्ट?
তারপর আমি বগুড়ার সবচেয়ে বড় সেলুনে আমার হেয়ার সেট আপ করার পর ফাইনাল লুক দেখে নিচ্ছি।